সবাইকে অনেক অনেক স্বাগত আপনাদের সবার প্রিয় সীমা ঘোষ ব্লগে। আজকে হলো সোমবার, আর মিঠির অলরেডি ওদের টেস্ট এক্সামগুলো চলছে, ও স্কুলে চলে গেছে। তো আমি একটা স্নেক প্ল্যান্ট কিনে এনেছিলাম বাজার থেকে, সেটা এত তাড়াতাড়ি বড় হচ্ছে, দেখেও খুব আনন্দ লাগছে যে ঘরের ভিতরে কোনো রোদ নেই, কিছু নেই, তার মধ্যেই বড় হওয়া। আমার বহুদিনের ইচ্ছে ছিল যে এটা অক্সিজেন প্রডিউস করে যখন, তাহলে এই প্ল্যান্টটা ঘরে আনবো না কেন। তো যাক, পেয়েও গেছি মনের মতন, যেমনটা চেয়েছিলাম সেইভাবেই। আর কি সুন্দর বড় হয়েছে দেখায়। এই হচ্ছে সেই স্নেক প্ল্যান্ট, যে বিশাল বড় হয়েছে আর খুব সুন্দর, ভালো লাগছে। এতটা বড়, বেশ তাড়াতাড়ি বড় হচ্ছে। আর এখান থেকে ছোট্ট একটা একটা চারা বেরোচ্ছে, এই যে এখান থেকে। আর এদিকে তো একটা আছে। তো চতুর্থ পাতাটা এবার বেরোবে। তো যাই হোক, ঘর পরিষ্কার টরিষ্কার করা হলো, বেড কভার চেঞ্জ করলাম। মিঠি এই প্ল্যান্টের নাম দিয়েছে চিনু সোনা, চিনু সোনা। স্কুল থেকে এসে একবার করে আদর করে। তো যাই হোক, এবার রান্না বান্না করতে হবে। রান্না বান্না অলরেডি বসিয়েও দিয়েছি। আর সব থেকে বড় হেডেকের কাজ হলো, শীতকাল আসছে, এখনো অতটা শীত পড়েনি, কিন্তু ব্ল্যাঙ্কেটগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হচ্ছে। পাতলা ব্ল্যাঙ্কেটগুলো গায়ে নিচ্ছি, সেগুলো অলরেডি ওয়াশেবল, মানে কেচে ইউজ করছি, কিন্তু যেটা কেচে ইউজ করার মতন নয় সেটার আজকে ব্যবস্থা করব। কারণ ওটা যে মাইটসগুলো থাকে সেগুলো থেকে আমার অ্যালার্জি হয়, মিঠির হয়। তো সেগুলো অলরেডি শীত শেষ হওয়ার সময় একবার পরিষ্কার করে রেখেছিলাম, শীতের শুরুতে আবার করতে হবে, নইলে গায়ে নিতে পারবো না। তো দেখি আজকে সেটা করবো, তার আগে রান্নাটা ঝটপট করে নিই। এখানে সয়াবিনগুলো হালকা তেল দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি যাতে কাঁচা গন্ধটা না থাকে। এখানে করলা সেদ্ধ করে রেখেছি হলুদ, নুন হলুদ দিয়ে। আর এখানে আমার ডাল কমপ্লিট। এখানে কালকের আলু পোস্ত আছে, ওই জন্য খুব বেশি রান্নার ঝামেলা কিছু করছি না। আর এখানে ভাত হচ্ছে, এই সয়াবিনটা করে নিই, আর সাথে দেখি লাস্টে যদি সময় থাকে তখন আর কি করা যায়। মেয়ে সেদিনকে বলছে মায়ের কাছে যে তোমার মেয়ে না দুম্মা আমাকে বেশি কিছু রান্না করে খাওয়ায় না, রোজ এক তরকারি ভাত খাওয়ায়, তুমি এসেছো বলে এত কিছু রান্না করেছে। তো ওই জন্যে পাঁচ রকমের পাঁচটা যাতে খেতে পারে সেরকমই করছি, না খেলে এবার ওকে দেবো, অভিযোগ করার সময় ঠিক আছে। ড্রেসিং টেবিল পরিষ্কার করতে গিয়ে দেখি কি, এই যে শীট মাস্ক, শীট মাস্কটাকে অলরেডি কেটে মানে বিচ্ছিরিভাবে ইউজ করেছে।
দেখাচ্ছি, এই এটা হচ্ছে আমার মেয়ের কীর্তি, এখনো আছে এটার মধ্যে, মানে ইদানিং কয়েকদিনের ভিতরে করেছে। বাড়িতে কফি এনে রাখতে পারছি না, সিট মাস্কগুলো তো মানে দুটো তিনটে সিট মাস্ক ও নষ্ট করলো এভাবে। কখন করে আমি কিছুই টের পাই না। হয় আমি হয়তো ভিডিও এডিটিং করছি, আমি হয়তো কোনো কাজে ব্যস্ত আছি, সেই মুহূর্তে ও করে নেয়। স্কুল থেকে আসুক, এলে ওকে বলতে হবে যে কি কাণ্ডটা করে রেখেছে। এক একটা সিট মাস্কের দাম 99 টাকা করে দাম, ও 100 টাকা পুরো জল করে দেয়। ওর জন্যে আমি একটা ফেস ওয়াশ, একটা ভালো শ্যাম্পু, কিচ্ছু কন্ডিশনার কিচ্ছু আমি ইউজ করতে পারি না। ও হওয়ার পর থেকে ছোটোবেলায় ওইসব বুঝতো না, জানতো না, তখন এত নষ্ট করতো না, কিন্তু যত বড় হচ্ছে দেখছি নষ্ট করছে বেশি। ওর জন্য তো কিছু আনার উপায়ই নেই। তো যাই হোক, স্কুল থেকে আসুক, ওকে বলতে হবে যে কোনো জিনিসের অপচয় করা উচিত না। তো আপাতত রান্নাটা করে ফেলি। তো গত কয়েকদিন ধরে ফেসবুকেও কন্টিনিউ হতে পারছি না, ভালো লাগে না, মাঝে মধ্যে মনে হয় দূর কিচ্ছু ভালো লাগে না, তখন ছুটি নিয়ে নিই। আর নিজের ইচ্ছা মতো, স্বাভাবিক, ইচ্ছার বিরুদ্ধে কিছু করতে নেই। তো এখানে করলা ভাজা করে রাখা হয়ে গেছে, আর এই হচ্ছে সয়াবিনের তরকারি। শুধু সয়াবিনটাই করেছি, আলু দিইনি। সয়াবিনের একটা সুন্দর গ্রেভি গ্রেভি, কারণ রাত্রে রুটিতেও খুব ভালো লাগে। দিলাম আর আদা রসুন পেঁয়াজ টমেটো, এই তো হলো। তো এই হলো সয়াবিনের তরকারি। স্নান ফান হয়ে গেছে, আর মিঠু স্কুল থেকে চলে এলো। ও আজকে স্কুলে একটা ঘটনা ঘটিয়েছে। ঘটনা মানে হচ্ছে, তো মেয়ের এই নিয়ে দুটো টিফিন বক্স কে নিয়ে নিয়েছে স্কুলে, এখনো পর্যন্ত কোনো কিছু হদিশ পেলাম না। একদিন প্রিন্সিপাল রুমের বাইরের থেকে ও টিফিন বক্স রেখে গান করতে গিয়ে প্রেয়ার করতে গিয়ে টিফিন বক্স হারিয়েছে। আর একটা টিফিন বক্স ও আবার হারিয়ে এসছে, মানে হারিয়ে এসছে না কেউ নিয়ে নিচ্ছে, আমি তো সেটা বুঝে উঠতে পারছি না। দেখি ম্যামকে একটা কমপ্লেন করতে হবে, কারণ মেয়ে বারবার করে টিফিন বক্স হারিয়ে হারিয়ে আসবে নাকি?
একদম হারাবে।
টিফিন বক্স হারিয়ে এসছে, দেখি ম্যামকে একটা কমপ্লেন করব, ক্লাস টিচার ম্যামকে, তারপর দেখছি কি করা যায়। তো ও এসেছে, এবার স্নান ফান করুক, তারপর খাওয়া দাওয়া আবার কি। তো আজকের ব্লগ আর বেশি বড় করলাম না, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হয় নেক্সট ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।